ভিডিওতে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন কিছুদিন আগে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি। এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এই ভাইয়ের গ্রেড কত, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন এবং বর্তমানে ওনার কেমন রেজাল্ট হয়েছে এর বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে মোটামুটি 21 দিন পরের এক ছোট ভাইয়ের একটা রেজাল্ট দেখাবো। তো আমি স্ক্রিনে রেজাল্টটি দিচ্ছি, রেজাল্টটি দেওয়ার সাথে সাথে আমি এই ভাই সম্পর্কে একটু বলে দিচ্ছি। এই ভাই কিন্তু আউট অফ ঢাকা, ঢাকার বাহির থেকে এসে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন করেছেন। তো অপারেশন করার আগ থেকে এখন পর্যন্ত কিন্তু আমার সাথে যোগাযোগ করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ওনার রেজাল্টটা কিন্তু অনেক স্মুথ একটা রেজাল্ট এবং এই অপারেশনটি সিঙ্গেল কি হোলে হয়েছে। সিঙ্গেল কি হোল সম্পর্কে আমি এর আগেও বলেছি।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
যে সিঙ্গেল কি হোলের মাধ্যমে অপারেশন করলে দাগ কম হয়, অর্থাৎ ডান দিকে একটা ফুটা করা হয় এবং বাম দিকে একটা ফুটা করা হয়, এর মাধ্যমে কিন্তু অপারেশনের সমস্ত প্রসেস শেষ করা হয়। যেখানে অন্যান্য ডাক্তার দেখবেন যে চার জায়গায় কিন্তু কাটে, চার জায়গায় ফুটা করে, সেক্ষেত্রে দাগ কিন্তু বেশি হয়। হ্যাঁ, আর ডক্টর ইকবাল আহমেদ স্যার কিন্তু অ্যাডভান্স টেকনোলজি ইউজ করছে, সিঙ্গেল কি হোল, এতে দেখা যাচ্ছে দাগ একদমই কম হয়। সো ওনার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, ওনার একদিকে সেলাই কাটা হয়েছে, বাট একদিকে একটু সেলাই খুলে গেছিলো চলাফেরার কারণে, হয়তো ওঠা বসা যখন শুয়েছে ঘুমাইছে টান লেগেছিল। পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করে আবার স্যারের কাছে এসে সেলাইটা দিয়ে দিয়েছে। এই জন্য দেখা যাচ্ছে যে একদিকে কিন্তু এখনো সেলাই। আর নর্মালি হচ্ছে 21 দিন সেলাই রাখা লাগে না, 15 দিন পরেই কিন্তু সেলাই কেটে ফেলতে হয়। সো ওনার রেজাল্ট আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।